আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই যে রোডটি দেখতে পাচ্ছেন ইটসোলিং রোড, এটা বারো ফিটের উপরে একটি রোড। তো এই রোড দিয়ে একটু সামনে গেলে টেক্সপো গার্মেন্টস, যারা চেনেন এই লোকেশনটা, আর একটু ভালোভাবে বোঝার জন্য বলে দিচ্ছি, এটা হলো সাভার বিরুলিয়া মেন রোড। একটু সামনেই সাভার বিরুলিয়া মেন রোড, টেক্সপো গার্মেন্টসের পিছন দিয়ে পাশ দিয়ে এই এখানে আসতে হয় এই জমিটাতে। তো আজকে যে জমিটি দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে তিরিশ শতাংশের একটি প্লট, টোটাল তিরিশ শতাংশের একটি সুন্দর স্কোয়ার প্লট। তো যারা একটু বড় জমি খুঁজছিলেন তারা এই জমিটি দেখতে পারেন, এবং এই জমিটার দামও তুলনামূলক অনেক অনেক কম, আশেপাশের জমির তুলনায় এই জমিটার দাম অনেক কম। তো যারা এরকম ভালো একটা জমি খুঁজছিলেন কারখানা করার জন্য, অথবা কোনো সমিতি থেকে নিতে যাচ্ছিলেন, অনেকজন মিলে জমি নেবেন, তাদের জন্য এই জমিটি বেস্ট হবে। তো এই যে এটা হলো তিন রাস্তার মোড়, এই বাম পাশে একটা রোড গেছে, সোজা একটা রোড গিয়েছে, এটা কমলাপুরের দিকে। তো এই যে আমাদের কাঙ্ক্ষিত প্লটটি, এখানে টোটাল জমির পরিমাণ তিরিশ শতাংশ। ওই যে শেষ মাথায় বাউন্ডারি দেখতে পাচ্ছেন, ওই বাউন্ডারি পর্যন্ত। তো জমিটার চারপাশেই বাউন্ডারি করা আছে, ছোট বাউন্ডারি দেওয়া, জমির চারপাশ দিয়েই ছোট বাউন্ডারি দেওয়া। খুব সুন্দর একটি জমি। তো যারা এরকম জমি চাচ্ছেন কম প্রাইসের মধ্যে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো যদি সমিতির পক্ষ থেকে কেউ কেউ নিতে চান তাহলে আপনারা নিতে পারেন। তো আপনারা মাঝখান দিয়ে রোড বের করে প্লট প্লট করে নিজেরা নিতে পারবেন, খুব সুন্দর পজিশন হবে এটা ইনশাআল্লাহ। আর যদি কেউ গার্মেন্টস করতে চান সেটাও করতে পারেন, কারণ আশেপাশে অনেকগুলো ফ্যাক্টরি আছে। আপনাদের একটু দেখাই ফ্যাক্টরিগুলো। এই যে সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এখানে বাড়ি করে অনেকেই থাকেন। আর ওই যে সামনে ওই যে ওইটা হলো সোজা যে দেখা যাচ্ছে, ওইটা একটা গেঞ্জি ফ্যাক্টরি। তো যারা এরকম ফ্যাক্টরি করতে চান তারা করতে পারেন, কারণ এই রোডটাতে বড় লরি আসতে পারে, খুব সুন্দরভাবে আসতে পারে। তো এই জমির কাগজ হলো পাট্টা সহ চার পর্চা। যারা পাট্টার কাগজ বোঝেন তারা বুঝবেন পাট্টা সহ এটা চার পর্চা, কাগজে কোনো ঝামেলা নেই। ওই পাট্টা এই জন্যই এটাকে অনেকে ঝামেলা মনে করে, বাট এটা তেমন কোনো ঝামেলা না। মোটামুটি এদিকে আশেপাশে যত জমি আছে সব এই কাগজেরই। তো জমির দাম প্রতি শতাংশ পাঁচ লক্ষ টাকা মাত্র, পাঁচ লক্ষ টাকা। আপনারা যদি একটু মেন রোডের পাশে যান, জমির দাম পনেরো লাখ থেকে বিশ লাখের নিচে পাবেন না, বাট এটা সামান্য একটু ভিতর হওয়ার কারণে এটার জমির দামটা অনেক কম তুলনামূলক। তো যারা এরকম জমি খুঁজছিলেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই জমিটা ছাড়াও আমাদের কাছে আরও অনেকগুলো বড় জমি, ছোট জমি, দামি জমি, কম দামি জমি, উঁচু জমি, নিচু জমি, মানে যার যেরকম চাহিদা আছে সেরকম জমি ইনশাআল্লাহ আমরা দিতে পারবো, আমাদের কাছে আছে।
আর এই জমির লোকেশনটি আরেকবার বলে দিই, যদি কেউ মিরপুর থেকে আসেন তাহলে বেড়িবাঁধ বিরুলিয়া যে ব্রিজটা আছে সেই ব্রিজ দিয়ে অটোতে করে টেক্সপো গার্মেন্টসের সামনে নামবেন। আর যদি সাভার থেকে আসেন, সাভার থেকে অন্ধ মার্কেটের পাশ দিয়ে যেই রোডটা এসেছে বিরুলিয়ার দিকে, ওখান দিয়ে যে কোনো অটোতে উঠে বললেই হবে টেক্সপো গার্মেন্টসের সামনে নামবো। এটা হচ্ছে আকরান এবং সাভারের মাঝামাঝি জায়গা। তো যারা এই জমিটি নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ভালো একটি জমি পাবেন, নির্দ্বিধায় জমিটা নিতে পারবেন। আর আমাদের অফিসের ঠিকানা হচ্ছে সাভার বিরুলিয়া আকরান বাজার থেকে একটু পশ্চিমে কালিয়াকৈর জলিল বেকারির পাশেই আলিফা এন্টারপ্রাইজ, এটাই আমাদের অফিস। তো যারা আসতে চান সরাসরি এই ঠিকানা এসে পড়বেন, জলিল বেকারির পাশে আলিফা এন্টারপ্রাইজ, সেখানে এসে আমাদেরকে নক করলে হবে, এটাই আমাদের অফিস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।